নমস্কার দি গ্রেসফুল মাইন্ডসে আপনাদের সবাইকে স্বাগত আজ আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা স্বাধীনতা দিবস পালন করছি দেশের সর্বত্র কিন্তু আমরা ঘরে ও বাইরে রাস্তাঘাটে বাসে ও ট্রেনে স্কুলে ও কর্মক্ষেত্রে কতটা স্বাধীন সেটাই প্রশ্ন ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি আমাদের ভাবতে বারবার বাধ্য করে স্বাধীনতা দিবস এত আনন্দের সাথে পালন করা আদৌ যথাযথ কিনা আমাদের বীর শহীদরা যে স্বাধীন দেশ আমাদের উপহার দিয়েছিলেন তা তারা দিয়ে গেলেও কোথাও হয়তো আমরাই সে স্বাধীন দেশকে সকলের জন্য স্বাধীন ও সে প্রাপ্তে অক্ষম তবে প্রত্যেক সাধারণ মানুষের মতো আমরাও। রোজই স্বপ্ন দেখি এক সত্যিকারের স্বাধীন দেশ যেখানে প্রত্যেক মা তার সন্তানকে বিনা চিন্তায় তার বিদ্যালয়ে তার কলেজে তার কর্মস্থানে যেতে দিতে পারবে এরমই এক দেশ যেখানে মা বাবাকে তার সন্তানের মৃতদেহ নিয়ে নিউজ চ্যানেলের সামনে এসে কাঁদতে হবে না মানুষের এক একজনের প্রতিবাদ করার অস্ত্র এক এক রকম তাই আজকের পরিবেশন শুধুমাত্র সেই আগামী স্বাধীন দেশের জন্য যে দেশে কোনো অকাল নিষ্ঠুর হত্যা নেই দি গ্রেসফুল মাইন্ডসের আজকের নিবেদন কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম নিঃশব্দ রাত্রির দেশ তার উপরে একজন নিঃসঙ্গ মানুষ অদূরে খাজুরাহ মন্দিরের চূড়া মিথুন মূর্তিগুলো দেয়াল ছেড়ে লাভ দিয়ে উঠেছে আকাশে নীল মখমলে শুয়ে নক্ষত্রদের মধ্যে চলছে শারীরিক প্রেম আমি যে কোনো দিকে যেতে পারি অথচ আমার কোনো দিক নেই ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম সেই দিনটি ছিল বর্ষণ শীত মাঝে মাঝে এমন হয় আকাশ নিচে নেমে আসে গাছগুলো দুহাত বাড়িয়ে ডাকে এসো এসো বোঝা যায় এখন এই পৃথিবী মানুষের জন্য নয় বস্তু বিশ্বের মধ্যে রয়েছে গহন কোনো বাণী রোমাঞ্চিত হয়ে উঠেছে পায়ের তলার মাটি এই রকম সময়ে দিক ঠিক করা সহজ নয় আমি পা বাড়িয়ে থাকি কিন্তু কোন দিকে যাব জানি না ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম দিঘির জলে ভাসছে গোলাপি শাড়ি পরা বধুটির সব তার পায়ের আলতা ধুয়ে যায়নি তার হাত ভর্তি সবুজ কাচের চুরি তার অষ্ট ও অধর তীব্র বিষের দাহে নীল যারা সহজে চিৎকার করে তারাও চারিদিকে দাঁড়িয়ে স্তব্ধ যারা অপরের হাতে নিহত হবার জন্য প্রস্তুত তারাও আজ একটু একটু খুনি এই দিঘির কাছে সে প্রত্যেক দিন তার মনের কথা বলতে আসত তার তীব্র দুঃখ ছিল না তার তীব্র সুখও ছিল না সে শুধু চেয়েছিল মাঝারি ধরনের বেঁচে থাকতে একটা কোনো জায়গা থেকে তো তার মৃত্যুর জন্য উত্তর খুঁজে আনতে হবে কোন দিকে কোন দিকে ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম ঝাঁসি হায়দ্রাবাদ নাগপুর কানপুর এলাহাবাদ বিভিন্নমুখী বাস গোল হয়ে ঘিরে ফুঁসফুস করছে যে কোনো একটাই লাভ দিয়ে উঠে পড়লেই হয় কিন্তু কেন আমি নাগপুর না গিয়ে এলাহাবাদ যাব না অথবা হায়দ্রাবাদ না গিয়ে ঝাঁসি না যাবার কোনো যুক্তি আছে ঠিক এক জায়গাতেই যাওয়ার গাড়ি ভাড়া আমাকে একবারের বেশি দুবার সুযোগ দেওয়া হবে না আমাকে পাঠানো হয়েছে মাত্র একটি জীবন কাটাবার জন্য একটি জেলখানা থেকে বেরিয়ে শুধু একদিকে যাবার মুক্তি চোখ বুঝে ঝুলির মধ্যে হাত ঢুকিয়ে শুধু একটি কাগজের টুকরো আমি চোখ বুঝলাম এই রকম সময়ে মানুষ চোখ বুঝে চুপ করে দাঁড়িয়ে থাকে এবং বৃক্ষের মতন স্থানু হয় ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম চতুর্দিকে সব কিছুই অচেনা দুদিক দিয়ে মানুষ আসে যায় কেউ থামে না কেউ চোখের দিকে চোখ ফেলে না কেউ আমার কথা বোঝে না আমি কারোর কথা বুঝি না কারোর হাতে উজ্জ্বল নীল রঙের বল কারোর হাতে পাংশু রঙের থালা কেউ মুঠো মুঠো বাতাস খায় কেউ অ্যালকোহল দিয়ে দাঁত মাজে জীবন্ত যুবতীর বুকে শকুন এসে ঠোকরায় তারা হাসে শিশু এসে মায়ের আদর কাটতে চাইলে মা কাঁদে পোশাকের দোকানে মানুষ ঝুলছে অপর মানুষের কোনো পোশাক নেই মাংসর দোকানে মানুষ ঝুলছে অপর মানুষের কোনো মাংস নেই এই ঘোর অচেনা রাজ্যে আমি একটু দাঁড়াবারও জায়গা পাই না আমি কি এখানকার কেউ নয় এ আমার দেশ এ আমার দেশ বলে চিৎকার করে উঠি কর্ণপাত করে না একজনও এমনকি আমার দেশও কোনো উত্তর দেয় না ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম একটি ঠিকানা চিঠি এসেছে আমায় যেতে হবে যেমন ভাবে মৃত্যুর নির্ভুল চিঠি আসে কিন্তু মৃত্যু কারুর জন্য অপেক্ষা করে না আমার জন্য একজন প্রতীক্ষায় বসে আছে সে কোথায় জানি না সে কি সমুদ্র কিনারে কিংবা হিমালয়ের মর্ম সে কি বন্যায় ধুয়ে যাওয়া মাটির উপর নতুন পলিতে দাঁড়িয়ে আছে সে কি শুকনো জীব বার করে ক্লান্ত জঙ্গলের মধ্যে একাকি শয়ান সে কি কোনো বিশাল প্ল্যাটফর্মের পাশের জটলার মধ্যে বসে আছে জানু পেতে সে আমার ছেলেবেলার হারিয়ে যাওয়া সঙ্গী সে আমার বড়ো বড়ো চোখ বিস্ময়ের বিমূর্ত ছেলেবেলা আমি মানচিত্রের গলিঘুজির মধ্যে ছুটাছুটি করি আমায় যেতে হবে যেতে হবে ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছি সেই ধান ক্ষেতের জায়গায় এখন ধান ক্ষেত নেই সেই নদীর ভিতরে নেই নদী নগর উড়ে গেছে শূন্যে সেখানে সব ছাত খোলা মানুষ সেই একই মানুষের মধ্যে অন্য মানুষ রক্ত ছড়ানো আকাশের নিচে এক অলিক দেশ একদিন যারা অনুসরণকারী ছিল আজ তারাই পলাতক মহাকুর্মের পিঠে এক অন্ধ লিখে যাচ্ছে ইতিহাস এক জননী তার প্রতিটি সন্তানের জন্য একটি করে মুরগির ডিমও প্রসব করতে পারেনি এই তার খেদ যেখানে স্থাপত্য ছিল সেখানে আজ সুরঙ্গ যেখানেই যাই সেখানেই শুনি এখানে নয় এখানে নয় অথচ কোথাও তো হৃদয় থাকবে এবং তার মধ্যে ভালোবাসা বিজন নদীর ধার দিয়ে আমি হেঁটে চলেছি উৎস কিংবা মোহনার দিকে